আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। অনেকে 10-20 বছর ধরে সালাত আদায় করার পর জানতে পারেন যে তার নামাজগুলো হয়নি, কারণ ফরজ গোসল কখন কীভাবে করতে হয় তা জানা ছিল না, অজুর নিয়মকানুন তারা জানতেন না। মা বোনদের মধ্যে অনেকে আছেন যারা হায়েজ নিফাসের বিধানগুলো সূক্ষ্মভাবে জানেন না, ঠিক কখন সালাত বন্ধ হবে, কখন আবার সালাত শুরু হবে। এগুলো না জানার আমাদের কী অজুহাত আছে? আমরা তো প্রতিদিন গোসল করছি। ইসলাম আমাদেরকে যে ফরজ গোসলটা শিখিয়েছে তা কি খুব এর থেকে ভিন্ন জটিল কোনো প্রক্রিয়া যেটা আমাদের জন্য করা কঠিন? না, মোটেই না। আসলে আমরা এই জ্ঞানের চর্চার অভাবে এবং যেহেতু বিষয়গুলো সেন্সিটিভ, সংকোচের বিষয়, লজ্জার বিষয়, এই জন্য আমরা মানুষকে জিজ্ঞেস করতে পারি না, অনেক সময় লজ্জা পাই। এই লজ্জাটা দূষণীয়, প্রশংসনীয় নয়। কিন্তু যদি এই জ্ঞানের চর্চাটা সর্বস্তরে আমাদের আজকে থাকতো, তাহলে আমাদের কিন্তু এই পরিস্থিতিতে পড়তে হতো না। শুধু সালাত নয়, এই পবিত্রতার বিধানের সাথে আরও অনেক কিছু জড়িয়ে আছে। আমাদের সওম, কোরআন তেলাওয়াত অথবা কোরআন স্পর্শ করা, মসজিদে অবস্থান করা, তাওয়াফ করা ইত্যাদি ইবাদতের অনেকগুলো, এমনকি বিবাহ তালাকের বিধানও কিন্তু এর সাথে সম্পৃক্ত। এই জন্য পবিত্রতার বিধান জানাটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে সালাত। ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে সালাত। এটা এত গুরুত্বপূর্ণ যে সাহাবীরা মনে করতেন যে সালাত পরিত্যাগ করে সে আর মুসলিম থাকে না। এই সালাতের মতো গুরুত্বপূর্ণ ইবাদতকে বিশুদ্ধ করার জন্য পবিত্রতার এই মাসআলাগুলো আমাদের অবশ্যই জানা দরকার। দীর্ঘদিন সালাত আদায় করার পর জানতে পারা যে সালাত হয়নি, এই ধরনের দুঃখজনক পরিস্থিতি অ্যাভয়েড করার জন্য আমি একটা নতুন কোর্স অফার করছি, যেখানে পবিত্রতার যাবতীয় বিধান আমরা সুন্দরভাবে শিখব ইনশাআল্লাহ। সময় শেষ হয়ে যাওয়ার আগেই ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক ব্যবহার করে ফর্ম ফিল আপ করার মাধ্যমে কোর্সের জন্য রেজিস্ট্রেশন করে নিন। আলহামদুলিল্লাহ, কোর্সটা যথারীতি ফ্রি এবং আমি আশা করি এই কোর্সটা করার পরে আপনারা বলবেন যে অতীতে এই ধরনের কোনো কোর্স আপনি করেননি এবং এই বিষয়গুলো এত সুন্দর করে সহজে শেখা সম্ভব, এটা আপনার ধারণাই ছিল না। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনের জ্ঞান অর্জন করার মাধ্যমে ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন যাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।